চারিদিক যেন এক রহস্যময় নীরবতার রাজ্য। তিব্বতের আকাশচুম্বী তুষারাচ্ছন্ন পর্বত শৃঙ্গ যেন আকাশকে ছুঁয়ে দাঁড়িয়ে আছে নিস্তব্ধ সাধুর মতো। এখানে বাতাসের হাহাকার যেন মন্ত্র উচ্চারণের মতো শোনায়। শীতল হাওয়া বুকে আঘাত করলেও তার ভেতরে আছে এক অদ্ভুত প্রশান্তি। অগণিত পাথর আর নির্জন পর্বতের কোলে একটি ছোট্ট হ্রদ Lama Latso. জল এতটাই স্বচ্ছ যে মনে হয় আকাশের নীলিমা তার মেঘের ছায়া এসে মিশে গেছে এর বুকে। কখনো রোদ এসে জলের উপর ফেলে ঝলমলে সোনালি রং, আবার হঠাৎ মেঘ ঢেকে দিলে পুরো হ্রদটি হয়ে যায় এক গভীর কালো আয়না। মাইলের পর মাইল জুড়ে মানুষের কোনো কোলাহল নেই, কেবল পর্বতের নীরবতা আর বাতাসের সঙ্গে যেন প্রকৃতি নিজেই এখানে ধ্যানমগ্ন এক নির্জন সন্ন্যাসীর মতো। তিব্বত হিমালয়ের কোলে এক স্বর্গীয় দেশ, যেখানে পৃথিবী এবং আকাশের মধ্যে খুব কমই ব্যবধান। সেখানেই আছে এক রহস্যময় হ্রদ। না, সেটা শুধু মাটি, জল আর পাথরের হ্রদ নয়, সেটা এক জীবন্ত দর্পণ, এক আধ্যাত্মিক পটভূমি, যেখানে ভবিষ্যতের ছবি আঁকা থাকে। আর এই হ্রদের নাম হল Lama Latso.
নমস্কার দর্শক বন্ধুরা, Mahadev Tube Bengali তে আপনাদের স্বাগতম। আজ আমরা পৌঁছে গেছি তিব্বতের আর এক পবিত্র স্থানে, লাসা থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে জিয়াচা জেলায়। একটু বিশদে বলি আপনাদের। লাসা থেকে প্রথমে চলে যেতে হয় জেংদ্যাং, যা সান্নান শহর হিসাবে পরিচিত। সেখান থেকে স্থানীয় পথে গিয়ে পৌঁছানো যায় এই জিয়াচা জেলায়। তারপরই শুরু হয় পাহাড়ি পথ ও খারাপ মাটির রাস্তা। পায়ে হেঁটে বা স্থানীয় যাত্রী যানগুলোয় চেপে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা জার্নি করার পর আপনি আবারও ছোট্ট পাহাড়ি ট্রেল ধরে আবার হাঁটতে হবে। আনুমানিক এক ঘন্টা এইভাবে হেঁটে চলে যাবার পর পৌঁছে যাবেন একদম হ্রদের পাদদেশে। এখানে প্রবেশের পথটা কেমন জানেন? প্রথমে হয় বড় রাস্তা, তারপর ছোট গ্রাম ঘাট পার হয়ে যেদিকে যাওয়া যায় খচ্চরে আর হালকা গাড়িতে পরিপূর্ণ, বা ধীরে ধীরে পায়ে পায়ে যেন ধীরে ধীরে প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক প্রক্রিয়া। এখানকার স্থানীয় মানুষের জীবন, তারা মূলত তিব্বতী, ছোট ছোট গোষ্ঠীতে আট পৌড়ে বাড়িতে বসবাস করেন। ছোট ক্ষেত, গবাদি পশু হলো তাদের জীবিকার প্রধান উৎস। আপনি যখন দম আটকানো ঠান্ডা পাহাড়ি হাওয়ার সম্মুখীন হবেন, তখন বুঝতে পারবেন আপনি পৌঁছে গেছেন সেই Lama Latso পবিত্র হ্রদের ধারে, যার উচ্চতা প্রায় পাঁচ হাজার মিটার বা প্রায় সাড়ে ষোলো হাজার ফুট ওপরে। এই হ্রদ তিব্বতের এক রহস্যময় হ্রদ, যাকে বৌদ্ধরা গুপ্ত দর্শন বা ভবিষ্যৎ দেখার আয়না বলে মনে করেন। বিশ্বাস করা হয় এই হ্রদ দেবী প্যালদেন লাহমার আসন। তিনি তিব্বতের রক্ষাকর্ত্রী দেবী। শত শত বছর ধরে তিব্বতের উচ্চ লামারা এখানে ধ্যান করেছেন অদৃশ্য সংকেত পাওয়ার জন্য, বিশেষ করে নতুন দলাই লামার পুনর্জন্মের খোঁজে। এই হ্রদের জলে প্রতিফলিত চিত্রে তারা খুঁজে পেয়েছেন রহস্যময় দিক নির্দেশ।
বলা হয় জলে কখনো দেখা দিত শিশুর মুখ, কখনো নির্দিষ্ট কোনো গ্রামের দৃশ্য, আবার কখনো অন্য কোনো প্রতীকী ছবি, যা নির্দেশ দিত পরবর্তী আধ্যাত্মিক নেতার সন্ধানে, অর্থাৎ দলাই লামা নির্বাচনের সংকেত। এই জন্য এটিকে বলা হয় অদৃশ্য পথের আয়না। চারিদিক যেন এক রহস্যময় নীরবতার রাজ্য। তিব্বতের আকাশচুম্বী তুষারাচ্ছন্ন পর্বতশৃঙ্গ যেন আকাশকে ছুঁয়ে দাঁড়িয়ে আছে নিস্তব্ধ সাধুর মতো। এখানে বাতাসের হাহাকার যেন মন্ত্র উচ্চারণের মতো শোনায়। শীতল হাওয়া বুকে আঘাত করলেও তার ভেতরে আছে এক অদ্ভুত প্রশান্তি। অগণিত পাথর আর নির্জন পর্বতের কোলে একটি ছোট্ট হ্রদ Lama Latso. জল এতটাই স্বচ্ছ যে মনে হয় আকাশের নীলিমা তার মেঘের ছায়া এসে মিশে গেছে এর বুকে। কখনো রোদ এসে জলের উপর ফেলে ঝলমলে সোনালি রং, আবার হঠাৎ মেঘ ঢেকে দিলে পুরো হ্রদটি হয়ে যায় এক গভীর কালো আয়না। মাইলের পর মাইল জুড়ে মানুষের কোনো কোলাহল নেই, কেবল পর্বতের নীরবতা আর বাতাসের সঙ্গে যেন প্রকৃতি নিজেই এখানে ধ্যানমগ্ন এক নির্জন সন্ন্যাসীর মতো। Lama Latso আর Lama Latso এই নামের মধ্যেই আছে রহস্য। ইংরাজিতে যদি লিখি সেটা হয় Lama Latso. তিব্বতী ভাষায় এই টিএস উচ্চারণ হয় ছয়ের মতো, তাই এটি লাছো মানে পবিত্র হ্রদ, আর লাহমা মানে দেবী প্যালদেন লাহমা, অর্থাৎ এই হ্রদ দেবীরই আসন। বাঙালিতে এর উচ্চারণ Lama Latso বা লামো লাতসো। তাই আমি কখনো কখনো বলবো লামো লাতসো, আবার কখনো কখনো বলবো Lama Latso. বহু শতাব্দী ধরে তিব্বতের মহান লামা এবং কর্মপারা এই হ্রদে এসেছেন, কিন্তু কেন?
তাদের বিশ্বাস, এই যে হ্রদের জল, তা শুধু জল নয়, তা এক দর্পণ, এক আয়না। ধ্যান এবং গভীর প্রার্থনার পরে তারা দেখতে পেতেন ছবি, স্বপ্ন বা কোনো চিন্তার রূপরেখা ফুটে উঠেছে এই জলের উপরে। এগুলো হতে পারে ভবিষ্যতের কোনো ইঙ্গিত, কোনো প্রশ্নের উত্তর, অথবা নিজের আত্মার কোনো গোপন কথা। প্রায় পাঁচশো বছর আগে তিব্বতের মহান দলাই লামার তৃতীয় ইনকারনেশন, অর্থাৎ তৃতীয় প্রজন্ম গেদুন গ্যাটসো এই হ্রদে ছবি দেখেছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন, তা অক্ষরে অক্ষরে মিলে গিয়েছিল। আর সেই থেকেই একটি ট্র্যাডিশন শুরু হয়। পরবর্তীতে আমরা জানি যে তেরোতম এবং চোদ্দতম দালাই লামা এখানে এসেছিলেন তাদের আধ্যাত্মিক দৃষ্টি খোঁজার উদ্দেশ্যে। কিন্তু লামা লাতসোতে পৌঁছানো কোনো সহজ কাজ নয়। এটি একটি কঠোর আধ্যাত্মিক যাত্রা। উচ্চতা, প্রকৃতির কঠিন পথ হেঁটে উঠতে হয় এখানে। এটি শুধু দেহের যাত্রা নয়, এটি মনেরও একটি যাত্রা, যেখানে পাথর হয় এক নিঃসঙ্গ প্রবাস এবং শ্বাস হয় এক প্রার্থনা। যারা এই যাত্রা করেন তারা বলেন যে এখানে এক অদ্ভুত শান্তি এবং গাম্ভীর্য বসে থাকে। পাহাড়ের চূড়া এবং আকাশের নীলিমা, হ্রদের স্থির জল এবং গম্ভীর ছবি, সব মিলিয়ে মনকে শান্ত করে এবং ধ্যানের জন্য প্রস্তুত করে। তিব্বতের মানুষ বিশ্বাস করেন, যদি মন পরিষ্কার হয় তবে এই হ্রদে ভবিষ্যতের প্রতিফলন দেখা যাবেই। তীর্থযাত্রীরা দূর দূরান্ত থেকে এখানে আসেন, ধ্যান করেন, প্রার্থনা করেন এবং ওই জলরাশির প্রতিচ্ছবিতে খোঁজেন দেবীর দিক নির্দেশ।
বিশেষ করে নতুন দলাই লামা নির্বাচনকালে উচ্চ লামারা একান্ত ধ্যানে বসে এই হ্রদের পাড়ে, আর এই হ্রদে দর্শন লাভ করেন পরবর্তী লামার দিক নির্দেশনা। এইভাবেই যুগে যুগে এই ছোট্ট হ্রদ তিব্বতের ইতিহাসে আর আধ্যাত্মিকতাকে পরিচালিত করেছে। এই যে দলাই লামা নির্বাচন প্রসঙ্গে আমার একটি ভিডিও সম্প্রতি প্রকাশিত হয়েছে, আপনারা জানেন। ওপরের আই বাটনে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে তার লিঙ্ক, আপনারা দেখে নিতে পারেন। তিব্বতে দলাই লামা নির্বাচন কিভাবে হয়, এক গূঢ় রহস্য আছে ওই ভিডিওতে, খুব ইন্টারেস্টিং, আপনারা দেখে নিতে পারেন এই লামা নির্বাচনের প্রসেস। তার একটা সুন্দর নাম আছে, সেই নামটা হচ্ছে তুলকু। এই তুলকু প্রথাটা কি এই ভিডিওতে বলা আছে। তিব্বতীরা দলে দলে আসেন এখানে। কেউ আসে নিজের অতীত বোঝার জন্য, কেউ আসে ভবিষ্যতের ঝলক দেখতে। বৃদ্ধ বৃদ্ধারাও জীবনের শেষ অধ্যায় এসে পরের জন্মের ইঙ্গিত পেতে এখানে আসেন এই Lama Latso হ্রদে তাদের দিক নির্দেশ পাওয়ার জন্য। ঘন্টার পর ঘন্টা তারা চেয়ে থাকে ওই নীলাভ জলের অন্তহীন গভীরতার দিকে। দেবী প্যালদেন যদি তাদের দয়া করে কোনো দিক নির্দেশ দেন, তাদের ভবিষ্যৎ জন্ম বা গত জন্মের কোনো কিছু যদি ছবি বা দৃশ্য তারা দেখতে, তাদের বিশ্বাস এই নীরব জলে আত্মার সত্য প্রতিফলিত হয়। তারা বসে বসে অপেক্ষা করে নতুন জীবনের আভাস দেখতে, অতীতের স্মৃতি খুঁজতে। আমি আর কি বলবো, সম্ভবত তারা কিছু দেখতে পান, তা না হলে কেন দলে দলে তারা আসবে এখানে? তাদের অটল বিশ্বাস আর অগাধ ভক্তি তারাই আসল বিস্ময়। আমি সেই বিশ্বাসকে শ্রদ্ধা করি, আমি নমন করি তাদের এই অটল বিশ্বাসকে, আমি নমন করি এই লামো লাৎসোকে। কারণ এই ক্ষুদ্র হ্রদ শুধু জল নয়, এক আধ্যাত্মিক আয়না, যেখানে মানুষের বিশ্বাসই হলো পরম শক্তি।
এখন বলবো এই হ্রদটির গুরুত্বটা কি। তিব্বতীরা একে শুধু হ্রদ না, বরং একে মানে এক তীর্থক্ষেত্র। অতীত দেখতে ভালোবাসা, ভবিষ্যতের পথ খুঁজে পাওয়া, এটাই এই হ্রদের আবেগ। যাজকেরা অর্থাৎ বৌদ্ধ সন্ন্যাসীরা বলেন, এখানে কেউ দাঁড়ালে গভীর ধ্যান আর শ্রদ্ধায় চোখ রাখলে জলের আয়নায় ভেসে ওঠে অতীতের স্মৃতি বা ভবিষ্যতের আভাস। এমন এক দৃশ্য যাকে ঐশ্বরিক দর্শন বলে অভিহিত করা হয়। হে আমার প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদের বলছি, চোখ বন্ধ করো একবার, কল্পনা করো হিমালয়ের সেই অদেখা অনধিগম্য এক কোণায়, যেখানে পাহাড়ের চূড়াগুলো মেঘকে স্পর্শ করছে, সেখানে লুকিয়ে আছে এক রহস্য, এক সত্যিকারের রহস্য। এটি শুধু একটি হ্রদ নয়, এটি একটি জীবন্ত দর্পণ, একটি প্রাণবন্ত সত্তা, যে জানে তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। আজ আমরা ঢুকব সেই রহস্যের দেশে। সেই রহস্যের নাম Lama Latso. লামো লাৎসোকে যদি শুধু একটি হ্রদ মনে করি তবে ভুল করব। তিব্বতী বৌদ্ধরা বিশ্বাস করেন এই হ্রদটি একজন দেবীর বাসস্থান। তিনি শুধু জল ও কাদা নন, তিনি একজন সচেতন জাগ্রত শক্তি। যে কেউ তার সামনে যায়, তিনি প্রথমে তার মন পরীক্ষা করেন, তার ইচ্ছাগুলো পরীক্ষা করেন।
এই জলাশয়ের কাছে যাবার পথ নিজেই একটি পরীক্ষা। উচ্চতা, অক্সিজেনের অভাব, কঠিন পথ, এগুলো শুধু শারীরিক চ্যালেঞ্জ নয়, এগুলো তোমার অহংকার ভাঙার প্রথম ধাপ। তুমি যদি অহংকার নিয়ে যাও, হ্রদ তোমাকে কিছুই দেখাবে না, শুধু অন্ধকার জল। কিন্তু তুমি যদি বিনয়ী হও, যদি তোমার মন পরিষ্কার হয়, তাহলে তখন ওই জল পর্দায় পরিণত হয়, একটা দর্পণের অস্তিত্ব নেয়, একটা আয়নার মতো লাগে। আর এই দর্পণে বা আয়নায় যা দেখানো হয় সেটাই হলো আসল রহস্য। কিন্তু কি দেখানো হয় সেখানে? ওই আয়নাতে কি দেখতে পাওয়া যায়? কি ছবি ভেসে ওঠে? আগের ভিডিও থেকে আমরা জেনেছি যে এই হ্রদের জলে ভেসে ওঠে আগামী দলাই লামার সংকেত। অর্থাৎ বর্তমান দলাই লামা যখন দেহত্যাগ করবেন, তখন তিনি অন্য কোথায় কখন পুনর্জন্ম গ্রহণ করবেন তার সবুজ সংকেত মেলে এই জলের উপরে। কি অসাধারণ এই অস্তিত্ব, এই বিশ্বাস! কিন্তু সাধারণ মানুষেরা কি দেখেন? কেউ দেখে অস্পষ্ট ছবি, কেউ বা প্রতীক, কেউ বা শুনতে পায় একটি কণ্ঠস্বর মাত্র। এটি একটি পাজলের মতন। হ্রদ তোমাকে টুকরোগুলো দেয়, কিন্তু সেগুলো জোড়া দেয় তোমাকে, ব্যাখ্যা করতে হয় তোমাকে। আর এখানেই নিহিত আছে সবচেয়ে বড় শিক্ষা, ভবিষ্যৎ স্থির নয়, চঞ্চল। হ্রদ তোমাকে সম্ভাবনাগুলো দেখায়, কিন্তু নিয়তি নয়। তোমার আজকের চয়েস স্থির করে আগামীকালকে। আসলে হ্রদ তোমার আমার ভিতরে দর্পণ দেখাতে থাকে। তাহলে এই হ্রদের আসল জাদু কি? জাদুটি জলে নয়, তোমার আমার ভিতরে।
Lama Latso তোমাকে বাধ্য করে তোমার নিজের ইনার ওয়ার্ল্ডের দিকে তাকাতে। আমরা সবাই আমাদের ভবিষ্যৎ দেখার জন্য বাইরের দর্পণ খুঁজি, কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়নাটি হলো আমাদের হৃদয়। আমরা সেদিকে তাকাই না। এই হ্রদ ম্যাজিক দেখায়, কিন্তু সত্যিকারের ম্যাজিক ভবিষ্যৎ দেখার মধ্যে নয়, বরং একটি পবিত্র হার্ট বা হৃদয় এবং সচেতন অ্যাকশন দিয়ে এটি ক্রিয়েট করা হয় এবং তার মধ্যেই এই ছবি স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। এটি একটি রিফ্লেক্টর নয়, এটি মেন্টাল স্টেট। এটি কোনো প্রেডিকশন নয়, একটি পসিবিলিটি। এটি একটি ডেস্টিনেশন নয়, এটি একটা জার্নি। পরের বার যখন তোমার লাইফের আনসার্টেনিটিগুলো মুখোমুখি হবে, যখন অনিশ্চয়তাগুলি মুখোমুখি হবে, রিমেম্বার লামো লাৎসোকে। লামো লাৎসোকে আপনি মনে করবেন, ভিতরকে তাকাবেন, কারণ উত্তর সবসময় তোমার হৃদয়ের ভিতরেই দেখতে পাওয়া যাবে। আজ আপনারা যারা দূর থেকে শুধু এক ঝলক দেখলেন Lama Latsoকে, যেখানে আকাশের প্রতিচ্ছবি আর আত্মার রহস্য এক হয়ে যায়, আমি বলবো আসুন মনটা নীরব করি। এই হ্রদের শান্ত তরঙ্গে আমাদের প্রার্থনা ভেসে যাক। যা জানি না তা জানতে, যা বুঝি না তা বুঝতে, যা খুঁজে ফিরি তা পেতে, হে দেবী আমাদের আশীর্বাদ করুন। হে দেবী প্যালদেন লাহামা, তিব্বতের রক্ষা করতে আমাদের জীবন পথে আলো দাও, অদৃশ্য আয়নায় আমাদের ভবিষ্যৎ পথ দেখাও। প্রার্থনার সুরে বাতাস ভারী হয়ে ওঠে। হ্রদের জলে দেখা যায় অদ্ভুত আলো ছায়ার খেলা। কেউ দেখে শিশুর মুখ, কেউ অচেনা গ্রাম, আবার কেউ দেখে শুধু আলো। আর সবাই বুঝে যায় এ হ্রদ শুধু জল নয়, এ হলো আধ্যাত্মিক দর্পণ, যেখানে ভবিষ্যৎ আর রহস্য মিলেমিশে আছে।
হ্রদ শুধু ছবি দেখায় না, শেখায়ও। ভবিষ্যৎ স্থির নয়, আমাদের কর্মই নির্ধারণ করে আগামী কালকে। Lama Latso আসলে আমাদের ভিতরের আয়না। আমরা বাইরের দর্পণে ভবিষ্যৎ খুঁজি, অথচ সত্যিকারের উত্তর লুকিয়ে আছে আমাদের হৃদয়ের ভিতরে। এই ছোট্ট হ্রদ আমাদের শেখায়, জাদুটি জলে নয়, জাদুটি আমাদের ভিতরে। তাই যখনই জীবনের অজানা পথে দাঁড়িয়ে পড়বেন, মনে রাখুন লামা লাটসোকে। চোখ বন্ধ করুন, মনকে নীরব করুন। উত্তর সব সময় আপনার নিজের হৃদয়ের ভিতরেই রয়েছে। প্রিয় দর্শক, আপনি কি অনুভব করতে পেরেছেন সেই অদৃশ্য পথের রহস্য আর বিশ্বাসের শক্তি? তাহলে সাবস্ক্রাইব করুন Mahadev Tube Bengali কে, কমেন্টে লিখুন আপনার অনুভূতি এবং শেয়ার করুন সেই আলোকে যারা এখনো লামা লামো লাতসোর গভীরতার রহস্য জানে না। একসাথে চলুন অন্তরের ভক্তি আর জ্ঞানের পথ ধরে। ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম।